নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Vital Pulse চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আলোচনার মূল বিষয়বস্তু হলো টিনিয়া পেডিস বা হাজা। তো বন্ধুরা, যেহেতু আজকের এই ভিডিওতে টিনিয়া পেডিস বা হাজা এই চর্মরোগের সমস্যাটি নিয়ে আলোচনা করব, সেহেতু এই ভিডিওটি না টেনে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, এই টিনিয়া পেডিস বা হাজা হলো একটি fungal infection. আর এই বর্ষার সময়তে বেশিরভাগ এই টিনিয়া পেডিস বা হাজা যারা মাঠে কৃষিকার্য করেন তাদের কিন্তু প্রতি প্রত্যেক মানুষের একটি কমন স্কিনের প্রবলেম, এবং প্রতি প্রত্যেক মানুষ যারা মাঠে কৃষিকার্য করেন প্রতি বছর বর্ষার সময়তে তাদের কিন্তু প্রতি প্রত্যেক মানুষের এই হাজা চর্মরোগের সম্মুখীন অবশ্যই হতে হয়। তো বন্ধুরা, এই হাজা বা টিনিয়া পেডিস এই চর্মরোগের সমস্যায় যারা দীর্ঘদিন ভুগছেন, অনেক কিছু ট্রাই করেছেন কিন্তু কমেনি, তাদের জন্য আমি আজকের এই ভিডিওতে ছোট্ট একটা ট্রিটমেন্ট বলবো। সেই ট্রিটমেন্টটা প্রায় একটানা 3 দিন নিয়ে যাবেন। একটানা 3 দিন নিয়ে গেলে এই হাজা চর্মরোগের সমস্যা থেকে আপনারা পুরোপুরি সুস্থ হয়ে যাবেন। তো বন্ধুরা, এই হাজা বা টিনিয়া পেডিস এই চর্মরোগটি যেহেতু একটি fungal infection, সেহেতু এটি fungal infection হওয়ার কারণে শরীরে প্রচুর চুলকানা অনুভব হয়, আর বেশিরভাগ কিন্তু হাতে আর পায়ের আঙুলের গোড়াতে এই টিনিয়া পেডিস বা হাজা হতে দেখা যায়। আর এই টিনিয়া পেডিস বা হাজা হলে সেখান থেকে কিন্তু প্রথমে লালচে রিয়াস টাইপের হবে আঙুলের গোড়াতে, তারপরে 2-4 দিন সেখানে চুলকাতে চুলকাতে ইনফেকশন বেড়ে যাবে। বেড়ে যাওয়ার পরে আঙুলের গোড়ার থেকে কিন্তু স্কিন সহ আঙুলের গোড়ার মাংস হয়ে গিয়ে আঙুলের ভিতরের হাড় পর্যন্ত চলে যাবে এবং প্রচুর চুলকানা অনুভব হবে এবং দুর্গন্ধযুক্ত রস ঝরতে থাকবে। তো বন্ধুরা, দুর্গন্ধযুক্ত রস ঝরতে থাকলে সেটা শরীরে কখনোই ভালো জিনিস নয়। দুর্গন্ধযুক্ত রস ঝরা মানেই অলরেডি সেখানে ইনফেকশন শুরু হয়ে গেছে। যে আঙুলের গোড়াতে ক্ষত হয়ে আছে সেই স্থানে যখন আবার লং টাইম ধরে আপনি মাঠে কাদা মাটি ময়লা জলের মধ্যে কাজ করছেন, বাড়িতে ফিরে এসে দেখবেন আঙুলের গোড়াতে কিন্তু ইনফেকশন আরো বেড়ে গেছে, সেখান থেকে দুর্গন্ধযুক্ত রস হচ্ছে এবং আঙুল ফুলে মোটা হয়ে গেছে ইনফেকশন বেড়ে যাওয়ার ফলে, এবং সেখানে প্রচুর ব্যথা যন্ত্রণা অনুভব হচ্ছে। আর এই টিনিয়া পেডিস বা হাজা কিন্তু বর্ষার সময়তে হওয়ার একটি উল্লেখযোগ্য কারণ হলো লং টাইম ধরে মাঠে কৃষিকার্য করার ফলে যে কাদামাটি ময়লা জল আঙুলের গোড়াতে লং টাইম ধরে লেগে থাকে, সেখান থেকেই কিন্তু ইনফেকশন হয়। ইনফেকশন হওয়ার পরে কিন্তু এই টিনিয়া পেডিস বা হাজা এই চর্মরোগটি হতে দেখা যায়। তো বন্ধুরা, যারা এই টিনিয়া পেডিস বা হাজা এই চর্মরোগের সমস্যায় বর্ষার সময়তে কৃষিকার্য করার সময় যারা এই টিনিয়া পেডিস বা হাজা চর্মরোগের সম্মুখীন হয়েছেন তারা অবশ্যই জানেন এই টিনিয়া পেডিস বা হাজা এই চর্মরোগ হলে কিন্তু আঙুলের গোড়াতে প্রচুর চুলকানা অনুভব হবে এবং সেখান থেকে নখের আঁচড় লেগে দুর্গন্ধযুক্ত রস ঝরতে থাকবে এবং আঙুলের গোড়ার থেকে কিন্তু স্কিন সহ মাংস কিন্তু হয়ে আঙুলের ভিতরে হাড়ের গা পর্যন্ত চলে যাবে এবং সেখান থেকে দুর্গন্ধযুক্ত রস ঝরতে থাকবে। তো বন্ধুরা, এই দুর্গন্ধযুক্ত রস কখনোই ভালো জিনিস নয়। এটা শরীরে যখন ইনফেকশন শুরু হয় কোনো ক্ষত স্থানে, তখন কিন্তু সেখান থেকে এই দুর্গন্ধযুক্ত রস ঝরতে দেখা যায়। তো বন্ধুরা, যারা এই টিনিয়া পেডিস বা হাজা এই চর্মরোগের সমস্যায় ভুগছেন তাদেরকে আমি একটা ছোট্ট ট্রিটমেন্ট বলবো। সেই ট্রিটমেন্টটা আপনারা একটানা 3 দিন নিয়ে যাবেন। প্রথমত আপনারা দিনের শেষে বাড়িতে ফিরে এসে অবশ্যই মাঠে কৃষিকার্য করার শেষে দিনের শেষে যখন বাড়িতে ফিরছেন, বাড়িতে ফিরে এসে নিমের পাতা গরম জলে ফুটিয়ে সেই গরম জল সহ নিমের পাতা নিয়ে ডলে ভালো করে আঙুলের গোড়া পরিষ্কার করে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নেবেন। নেওয়ার পরে সেখানে পপিসেলিক এনএফ অয়েন্টমেন্ট লাগিয়ে যাবেন। শুধু 3টে দিন লাগিয়ে যাবেন একটানা। 3 দিন লাগানোর পরেই দেখবেন এই টিনিয়া পেডিস বা হাজা এই চর্মরোগের সমস্যা থেকে আপনারা পুরোপুরি সুস্থ হয়ে গেছেন। আর যেহেতু এই টিনিয়া পেডিস বা হাজা এটি একটি fungal infection, সেহেতু প্রচুর চুলকানো অনুভব হতে থাকবে। আর এই চুলকানো অনুভব হওয়ার কারণে আপনারা অ্যাটারেক্স 25 ট্যাবলেট প্রতিদিন রাত্রে খাওয়ার পরে একটা করে খেয়ে যাবেন। তো বন্ধুরা, তার আগেই আমি আপনাদেরকে বলবো যে কোনো মেডিসিন ব্যবহার করার পূর্বে বিশেষজ্ঞ চিকিৎসকের মতামত নেওয়াটা অতি আবশ্যক। তো বন্ধুরা, বিশেষজ্ঞ চিকিৎসকের মতামত নিয়ে এই মেডিসিনগুলো আপনি যদি ব্যবহার করে যান, একটা অয়েন্টমেন্ট একটা মেডিসিন, এই অ্যাটারেক্স 25 ট্যাবলেট প্রতিদিন রাত্রে খাওয়ার ফলে খেলে শরীরের যে চুলকানা অনুভব হচ্ছিল সেটা অবশ্যই কমে যাবে। এবং 3টে দিন শুধু এই পপিসেলিক এনএফ অয়েন্টমেন্ট 3 দিন লাগিয়ে যান এই হাজা বা টিনিয়া পেডিস স্থানে, সেটা হাতে হতে পারে, আঙুলের গোড়াতে হাতে হতে পারে এবং পায়ে হতে পারে। 3 দিন লাগানোর পরেই দেখবেন এই হাজা বা টিনিয়া পেডিস থেকে আপনারা পুরোপুরি সুস্থ হয়ে গেছেন। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং এই ভিডিওটি দেখে আপনি যদি উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, সুস্থ শরীর আর সবল মন ভালো থাকার জন্য কিন্তু এই দুটোই প্রয়োজন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে।